হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা ওনার সাথে জিনা করার জন্য খাস কামরায় নিয়ে গেল। এই কামরার ভিতরে ইউসুফ এবং জুলেখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ কামরায় ঢুকেই দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢেকে রাখা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম জুলেখাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই কামরার এক পাশে পর্দা দিয়া কি ঢাকিয়া রাখছো? জুলেখা কয়, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রাখছি। ইউসুফ বললেন, তুমি তো এটার পূজাই করো, ঢাকিয়া রাখলে কেন? জুলেখা কয়, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ঢাকিয়া রাখছি যেন নির্বিঘ্নে তোমার সাথে জিনা করতে পারি, জিনার পথে যেন কোনো বাধা না থাকে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখবে? দেখেন কত ঠান্ডা মাথায় প্রশ্ন উত্তর করতেছে। মূর্তি না ডাকিয়া মূর্তি খোলা রাখিয়া তার সামনে আমার সাথে যদি তুমি জিনা করো তাহলে কি মূর্তি দেখবে? জুলেখা বলে, না, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। ইউসুফ জিজ্ঞেস করলেন, যেটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটারে ডাকার কি দরকার ছিল? না ডাকিয়া করলেও তো দেখতো না। জুলেখা বলে, যদিও আমার মূর্তি না ডাকলেও দেখে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে তার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে। আমরা সিলেটি ভাষায় কয়, যেমন বোঝা যায় সেই থাকছে, যেমন বোঝা যায় সেই থাকছে। এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তি আসলে দেখে না, শুধু চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণেই যদি তুই আমার সাথে জিনা করতে লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? আল্লাহ আমাকে সর্বদা সর্বাবস্থায় সদা সর্বদা দেখতেছে, এই ধ্যান ইউসুফ আলাইহিস সালামের অন্তরে জাগ্রত ছিল, যে কারণে প্রধানমন্ত্রীর স্ত্রী বিশ্ব সুন্দরীর আবেদন ক্রমেও তিনি জিনার হাত থেকে বাঁচতে পেরেছিলেন। কোন ভয়ে? আল্লাহ দেখতেছে, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব? বলেন, এই রকম খুদাভীরু অন্তর দুনিয়ার কোন শিক্ষার দ্বারা মানুষের মধ্যে তৈরি হয়? একমাত্র মাদ্রাসা। এমন খুদাভীরু অন্তর, এই অপকর্মটা যে করব, ওই অপকর্মটা যে করব, সেই অপকর্মটা যে করব, আল্লাহ তো দেখতেছে, একদিন তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, সেই দিন কি জবাব দিব? এই ভয় মানুষের অন্তরে দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা জাগ্রত হয় না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয়।
একটা উদাহরণ। আরেকটা উদাহরণ শুনবেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা যখন মনোনীত হলেন, খলিফা এটা কুরআন হাদিসের ভাষা, বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা, প্রধান শাসনকর্তা। রাসূল 53 বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। জীবনের শেষ 10টি বছর সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা স্বয়ং রসুল ছিলেন। আজকে নতুন শুনলেন যে রসুলজি মদিনায় গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং জীবনের শেষ 10 বছর রসুল ছিলেন সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা। আজকে নতুন শুনলেন না আরও শুনেছেন? এই কথাটা যারা জানে এরাও বলতে পারে ইসলামে রাজনীতি নাই। কোন গুড়ার ডিমের নাম তোমার ইসলাম? কোন গুড়ার ডিমরে তুমি ইসলাম মনে করো? 10টি বছর, জীবনের শেষ 10টি বছর যেই কাজে রসুল কাটাইলেন, এই কাজ যদি ইসলামে না থাকে, তুই কোন গুড়ার ডিমরে ইসলাম মনে করস? রসুলের ইন্তেকালের পরে রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রকে পরিচালনার জন্য প্রথম প্রতিনিধি সাব্যস্ত হলেন আবু বকর। রসুলের প্রথম প্রতিনিধি। এই প্রতিনিধি বাংলা ভাষা, আরবি ভাষায় কয় খলিফা। রসুলের প্রথম খলিফা ছিলেন আবু বকর। আবু বকরের ইন্তেকালের পর রাসূলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন হযরত উমর। এবার বলেন, হযরত উমর রাসূলের প্রথম খলিফা না দ্বিতীয় খলিফা? দ্বিতীয় খলিফা। উমর খলিফা মনোনীত হওয়া মাত্রই সরকারের পক্ষ থেকে জনগণের অধিকার আদায় হচ্ছে কিনা তা তদন্ত করতে বের হয়ে গেল।